পর ভবিষ্যতের জন্য প্রস্তুত করা।
সোমবার রাজধানীর মতিঝিলে চতুর্থ শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে মানব সম্পদ উন্নয়ন বিষয়ক গোলটেবিল বৈঠকের আয়োজন করে ঢাকা চেম্বার অব কমার্স, যেখানে এলডিসি পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলা এবং বহির্বিশ্বের সঙ্গে তাল মেলাতে প্রযুক্তিগত উন্নয়ন ও দক্ষতা অর্জনের কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা হয়।
Punchline of my lecture is
চতুর্থ শিল্প বিপ্লবের ধাক্কা মোকাবেলায় প্রযুক্তিগত দক্ষতার বিকল্প নেই বলে মন্তব্য করেন বক্তারা। তবে বাংলাদেশে এই চর্চা কতটুকু হয় তা নিয়ে প্রশ্ন রাখেন তারা।
আমরা এখনও এআই এর ধাক্কা দেখি নাই, ডেভেলপ কান্ট্রি কিন্তু ধাক্কাটা খাচ্ছে। এই সুনামিটা যখন আসবে, it will be too late for us to realize and act. আমার মনে হয় আমরা খুব বেশি দূরে নাই, মেবি 1.5 থেকে 2 বছর। সো আমরা কি সুনামির জন্য রেডি আছি কিনা?
গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে ডিসিসিআই এর প্রেসিডেন্ট বলেন, টেকসই উন্নয়নের জন্য জোর দিতে হবে কারিগরি শিক্ষায়, বাড়াতে হবে প্রযুক্তিগত ও ব্যবহারিক প্রশিক্ষণের সুযোগ।
চাহিদার সঙ্গে সঙ্গতি রেখে বিশ্ববিদ্যালয়গুলিতে প্রযুক্তি নির্ভর ডিপার্টমেন্ট চালু করা, সিলেবাস তৈরি করা এবং ব্যবহারিক প্রশিক্ষণের সুযোগ বাড়ানো এখন সময়ের দাবি।
জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান জানান, আন্তর্জাতিক চাহিদার ভিত্তিতে পেশা অনুযায়ী প্রশিক্ষণে কাজ করছে সরকার।
মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে টিমটা আছে সবাই চাচ্ছে এখন এই যে দক্ষ জনগোষ্ঠীটাকে আমাদের মূল ফোকাস করতে। অলরেডি জাপানে যে স্কিল ম্যান পাওয়ার যাওয়ার ব্যাপারে 1 লক্ষ দক্ষ শ্রমিকের ব্যাপারে উনি অলরেডি একটা ইনিশিয়েটিভ নিয়েছেন, যেটা নিয়ে আমরা সবাই ইন্টিগ্রেটেড ওয়েতে কাজ করছি।
মেধাবী ও দক্ষ শিক্ষার্থীদের দেশে রাখতে কর্মসংস্থান তৈরির পাশাপাশি প্রযুক্তিগত খাতে বিনিয়োগ জরুরি বলেও মত বক্তাদের।
তো সেক্ষেত্রে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কিলটার জন্য আমরা ঢাকা ইউনিভার্সিটির সাথে গত এনএসডিএ গত।
সাদিক হাসান ইমন, সময় সংবাদ, ঢাকা।